আসসালামু আলাইকুম। Barishal.news থেকে রাত 9টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চালু হচ্ছে দর্শনার্থী কার্ড প্রথা। ঝালকাঠিতে বিয়ের প্রলোভনে সহপাঠীকে ধর্ষণের অভিযোগ। ছাগল চুরি করতে গিয়ে যুবদল কর্মীসহ আটক 5। রাজাপুরে সালিশ বৈঠক চলাকালীন গাছ কাটায় উত্তেজনা, দুপক্ষের মধ্যে সংঘর্ষ। পটুয়াখালীতে খাদ্য সহায়তা না দিয়ে মাছ শিকার নিষেধাজ্ঞা, হতাশ জেলেরা। ভোলায় মসজিদে মাইকে ঘোষণা দিয়ে বাড়ি ভেঙে দেওয়া হয়। পটুয়াখালীতে গরু চুরি করায় দুজন আটক। বরগুনায় একটি ইলিশের দাম উঠল 14,000 টাকা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চালু হচ্ছে দর্শনার্থী কার্ড। সম্পূর্ণ ডিজিটালাইজ পদ্ধতিতে আগামী সপ্তাহে চালু হতে যাচ্ছে দর্শনার্থী কার্ড। চিকিৎসার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে হাসপাতালে যেন অতিরিক্ত দর্শনার্থী প্রবেশ করতে না পারে সেজন্য দর্শনার্থী কার্ড চালুর উদ্যোগ নিয়েছেন পরিচালক brigadier general doctor AKM Mashiul Munir. ঝালকাঠির রাজাপুরে সহপাঠীকে ধর্ষণ ও গর্ভপাত করানোর অভিযোগে কাজী ফাহাদ নামে এক কলেজ ছাত্রকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে ভুক্তভোগী ছাত্রীর মা নূপুর আক্তার রাজাপুর থানায় মামলা দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। ভোলার এক ব্যবসায়ীর ছাগল চুরির ঘটনায় যুবদলের কর্মীসহ 5 জনকে আটক করেছে পুলিশ। রোববার ভোর 5টায় উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের তালতলা বাজার থেকে ছাগলটি চুরি হয়। সোমবার সকাল 10টায় ঘটনা জানাজানি হলেও স্থানীয়রা এবং পুলিশ যুবদল কর্মীর বাড়ি থেকে ছাগলসহ যুবদল নেতাকে আটক করে। ঝালকাঠির রাজাপুর উপজেলায় জমি নিয়ে চলমান সালিশ বৈঠকের মধ্যে এক পক্ষের জোর করে গাছ কাটার ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই ঘটনায় রোববার রাজাপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী পরিবার। ঘটনাটি ঘটেছে উপজেলার গালুয়া ইউনিয়নের গালুয়া বাজার সংলগ্ন হাসপাতাল রোডে। পটুয়াখালীতে জেলেদের খাদ্য সহায়তা না দিয়ে শুরু হয়েছে দেশের 6 অভয়াশ্রমে মাছ শিকারে 2 মাসের নিষেধাজ্ঞা। আয় রোজগার বন্ধ থাকায় রমজানের বাজার করতে পারেনি অনেক জেলে পরিবার। এমন অবস্থায় চরম হতাশার মধ্যে দিন কাটছে পটুয়াখালীর তেঁতুলিয়া নদীতে মাছ শিকারে হাজার হাজার জেলের। ভোলার চরফ্যাশন উপজেলার দুলারহাটে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বাড়ি ঘর ভেকু দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। ভুক্তভোগীদের দাবি, স্থানীয় আওয়ামী লীগ নেতা ফয়েজ, চরফ্যাশন পৌর যুবদলের সদস্য সচিব রাশিদুল ইসলাম নয়ন ও হাবিবের নেতৃত্বে বসতঘর ভাঙা হয়েছে। গত 7ই মার্চ রাতে দুলারহাট ঈদগাহ জামে মসজিদ সংলগ্ন নিজামুদ্দিন ও মাইনুদ্দিনের বাড়িতে এ ঘটনা ঘটে। পটুয়াখালীর রাঙাবালিতে গরু চুরির ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। গতকাল রোববার গভীর রাতে বড় বাইশদা ইউনিয়নের চর হালিম স্লুইস গেট থেকে স্থানীয়রা তাদের হাতে নাতে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেন। আটককৃতরা হলেন মোহাম্মদ দুলাল রাড়ি ও মোহাম্মদ জলিল হাওলাদার। বরগুনায় একটি ইলিশের দাম উঠেছে 14,000 টাকা। 2 কেজি 400 গ্রাম ওজনের ওই মাছটির খুচরো দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি 6,000 টাকা। রোববার রাত 9:30টার দিকে বিষখালী নদীতে মাছ ধরা এক জেলের বিক্রির উদ্দেশ্যে বরগুনা পৌর শহরের মাছ বাজারে এ মাছটি নিয়ে আসেন। Barishal.news.